জিয়াউর রহমান সাহেবের সংস্কার হচ্ছে সেইটা যে বলেছিলেন দক্ষিণ তালপট্টি আমাদের, আমাদের ছিল, আমাদের আছে, আমাদেরই থাকবে। এর চেয়ে বড় সংস্কার কোন বুকের পাটাওয়ালা নেতাকে এই দেশে আমরা দেখেছি? বরং আমরা দেখেছি এখানে বলা হয়েছে ভারতের সঙ্গে আমাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক, সেটাও বলেছে আগের সরকারের পররাষ্ট্রমন্ত্রীরা। জিয়াউর রহমান সাহেব প্রথম প্রথম দেখিয়েছেন এই দেশে যে আধুনিক প্রযুক্তির সঙ্গে সঙ্গে নিজেদের সম্পদকে, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে কৃষি উৎপাদন কিভাবে বাড়ানো যায়। নিজের হাতে কোদাল দিয়ে খাল খনন করা শুরু করেছিলেন এবং উলসি প্রকল্প দিয়ে যেদিন এটা তিনি শুরু করলেন, সেই দিন আব্দুর রহিম বাদ্যকর নামে একজন মানুষ, বাদ্যকর, উনি বিভিন্ন জারি গানের আসরে ঢোল পেটাতেন। আব্দুর রহিম আব্দুর রহমান বাদ্যকর তিনি তার নিজের এক একর জায়গা লিখে দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেবের নামে, যে এই এলাকায় আপনি খাল খনন করেন, কারণ এখান থেকে তিনটি শাখা মুখ থেকে নদীর সঙ্গে সংযুক্ত হয়েছে। এবং দেখেন সে উলসি যদুনাথ প্রকল্পে আজকে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী ফসল উৎপাদনের একটি এলাকা বাংলাদেশে। এই যে ভিশন, এই যে দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব, ইরাক ইরান যুদ্ধের সময় তার তৎপরতা। আজকে নিম গাছের কথা অনেকে বলেন আরাফার ময়দানে, হজের দিন সমাগত, জিলহজ মাস চলছে, এখন যদি কেউ সৌদি আরবে যান, শুধু আরাফাত নয়, মক্কা এবং মদিনা শরীফের সব জায়গায় দেখবেন নিম গাছের ছড়াছড়ি। বড় বড় সুপার মার্কেট গুলোতেও এই এক মাস আগেও দেখে এসেছি, সব জায়গায় নিম গাছে ভরে গেছে। এই যে দূরদৃষ্টি সম্পন্ন তৎপরতা, জিয়াউর রহমানের সময় প্রথম চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়, সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এবং জিয়াউর রহমানই প্রথম দেখিয়ে দিয়েছেন যে কিভাবে নিজেদের জনশক্তিকে সামরিক শক্তিতে রূপান্তরিত করা যায়। তিনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেছেন, যেটা এর আগে কারো মাথায় ছিল না। তিনি মহিলা আনসার ব্যাটালিয়ন করেছেন, যেটা কারো পরিকল্পনার মধ্যে ছিল না। এই ঢাকা সিটি কর্পোরেশন তিনি করেছেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ তিনি করেছেন। অনেকে আমরা জানি না এটা, আমাদের আমাদের মধ্যেই অনেক লোকেরা জানে না। তা আজকে তারা সংস্কারের কথা বলেন, সংস্কারগুলো একে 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 জাতীয় পর্যায়ের উদাহরণ সৃষ্টি করে গেছেন জিয়াউর রহমান সাহেব তার নিজের নেতৃত্বে। আজকে যারা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলেন অর্থনীতিবিদরা, ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সবচেয়ে উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে জিয়াউর রহমান বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি করেছিলেন। জনগণ, আমাদের লোক সংখ্যা আমাদের সমস্যা ছিল না, আমাদের শক্তি ছিল, এটা তিনি প্রমাণ করে গেছেন। দলীয় সঙ্গীত নির্ধারণ করেছেন, যেটা দেখেন এত দলীয় সঙ্গীত, এত জনপ্রিয়, এত সুমধুর দলীয় সঙ্গীত থাকা সত্ত্বেও তিনি দলীয় সঙ্গীতটা নির্বাচন করলেন, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এর পরের লাইনগুলো দেখেন কতবার বাংলাদেশ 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 শব্দটা উচ্চারিত হয়েছে। শুধুমাত্র শব্দটা উচ্চারিত হয়েছে এই আকর্ষণের কারণে তিনি ওটাকে দলীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছিলেন। আর ওনার জীবনের সঙ্গেও কিন্তু মিলে যায়, প্রথম বাংলাদেশ যেখানে স্বাধীনতার ঘোষণা, শেষ বাংলাদেশ সেখানে শাহাদাত বরণ, সেই একই জায়গায়, সেই চট্টগ্রামে।
কি চমৎকার, কি অদ্ভুত ভাবে, অলৌকিক ভাবে মিলে গেছে একজন মানুষ। আজকে তাকে নিয়ে যেহেতু আলোচনা, এই জন্য অন্য অন্য কোনো প্রসঙ্গে আমি যেতে চাই না।